যেমন আপনি আপনার সন্তানের জন্য দোয়া করতে বলছেন, প্রাণ বন্ধু মুখের বাণী পাড়ার বইরা কতই শুনি, ওই সুর ধনে বাদাম অন্য কোথাও নাই। সম্মানিত গানের আশেকান, আমি আপনাদেরকে দীর্ঘদিন যাবৎ মিডিয়ায় গান শোনাচ্ছি। এর মধ্যে কিছুদিন আমি অসুস্থ ছিলাম, আমি আপনাদের মাঝে আসতে পারি নাই। আমার মহান মালিক আমাকে একটু সুস্থ করে তুলেছেন। তবে আমার যে সমস্যা হয়েছিল, যা হইলে মানুষ আসলে বাঁচে না, ডাক্তার বলছিল। আমার ব্রেন স্ট্রোক করার পরে আমার খুবই সমস্যা ছিল, মুখের কথা সমস্যা হয়েছিল, মুখ বাঁকা হয়েছিল, বাম সাইড দুর্বল হয়েছিল। তো তারপরে একটু সুস্থতা হবার পর আমি আপনাদের মাঝে আসতে পেরেছি আবার, সেজন্য আমার জীবনকে ধন্য মনে করি। এজন্য যে আমার কোনো জন্মের সাধনা হয়তো বা ছিল যে আপনাদেরকে আরও দু একটি গান শোনানোর জন্য আমার ভাগ্যে আছে হয়তোবা। তো এখন আমি যার কথা বলবো, আমি ইতিপূর্বেও তাকে আমি গান শুনিয়েছি, যে ব্যক্তিটা আমাকে খুবই ভালোবাসে, সেই মহান ব্যক্তিটি তার বাড়ি তেলির চালা, মৌচাক, কালিয়াকৈর থানা, গাজীপুর ডিস্ট্রিক্ট। তার নাম আবুল হাশেম। তিনি আমাকে অনেক সময়ে অনেক সহযোগিতা টাকা পয়সার মাধ্যমে, কাকা আপনি কেমন আছেন, কি খাইছেন, কি হালে চলতেছেন, এই যে অসুস্থ ছিলাম, তারপরে উনি আমাকে খোঁজ খবর নিয়েছে, এর মধ্যে আমাকে ৫,০০০ টাকাও দিয়েছে। বা এই ৫,০০০ টাকাই না, মাঝে মধ্যে মাঝে মধ্যে মাঝে মধ্যে উনি আমাকে অনেক সহযোগিতা করেন। উনি আমাকে একবার দেখতেও আসছিলেন। মহান মানুষ, সে মানুষটি এমনই আসলে ভালো মাপের মানুষ, তার নিজস্ব গাড়ি নিয়ে আমাকে দেখতে আসছিল, মিডিয়ায় গান শুনে আমাকে দেখে আমাকে দেখতে আসছিল। আমাকে দেখতে আইসাও উনি অনেক টাকা দিয়ে গেছেন আমাকে, আর গান শুনেও অনেক টাকা দিয়েছেন। মাঝে মধ্যেই আমাকে তিনি সহযোগিতা করেন। তো এই কিছুদিন হলো আমার অসুস্থর কথা শুনে আমাকে ৫,০০০ টাকা দিয়েছে, আর বলেছে যে কাকা আমি এবার এই ছেলে বিয়া করাইছি, অর্থাৎ আমাকে বলছে যে আপনার নাতি বিয়া করাইছি, আমার সন্তান, তার জন্য, আমার সন্তানের জন্য আর আমার সন্তানের বউয়ের জন্য দোয়া করবেন। যে ব্যক্তি এই কথাটা বলেছে আবুল হাশেম, তার আসলে বাবা নাই, কিন্তু যার বাবা নাই, যার মা নাই, সে একজন অসহায় ব্যক্তি। সে যত বড় ধন সম্পদের মালিকই হোক না কেন, বাবা মা যার না থাকে তার এই পৃথিবীতে আর আপন বলতে কেহই থাকে না। যেমন আপনি বলেছেন আবুল হাশেম সাহেব যে আমার সন্তানের জন্য, আমার সন্তানের বউয়ের জন্য আপনি দোয়া করবেন, তেমনটি আপনার বাবা যখন পৃথিবীতে ছিল, আপনার বাবা না খায়া আপনাকে খাওয়াইছে। যেমন আপনি আপনার সন্তানের জন্য দোয়া করতে বলছেন, ভালো একটা মাছ আনলে, ভালো কোনো খাবার কোনো কিছু হলে একাত্র বৈশা বাবা ছেলে পরিবারের পরিজন যারা আছে সকলকে নিয়ে যেমন খানা খাওয়ার চেষ্টা করেন, আজকে যেমন আপনি আপনার সন্তানের কথা বলতেছেন, আপনার বাবাও আপনার জন্য তেমনটি করেছে। আরে তোমার সনে প্রেম করিয়া আমার পরাণ পরাণে বরে না, ওরে আমি আগেই নালিশ কইরা গো রাখি, আবার যেন তোমার দেখা পাই। তোমার সনে প্রেম করিয়া আমার পরাণ ভরে নাই, তোমার সনে প্রেম করিয়া আমার পরাণ ভরে নাই। আগে নালিশ কইরা গো রাখি, আবার যেন তোমার দেখা পাই। আগে নালিশ কইরা গো রাখি, আবার যেন তোমার দেখা পাই। দরদি প্রাণবন্ধু মুখের বাণী পরাণ বইরা কত শুনি, ওই সুরধ্বনি অন্য কোথাও নাই। প্রাণবন্ধু মুখের বাণী বাজারে রে প্রাণ বন্ধু মুখের বাণী পরাণ বইরা কতই শুনি, ওই সুর ধনে বাজান অন্য কোথাও নাই। আমি দেখলে জানো আবার তিনি পাইয়া জানো নারাই। আমি দেখলে যেন আবার চিনি পাইয়া যেন নারাই। দরদি প্রাণবন্ধু তোমার সনে ওরে আমার প্রাণ বন্ধু তোমার সনে কত নিশি আলাপনে সুখের নিশি কান্দিয়ে পোহাই। প্রাণ বন্ধু তোমার সনে আবুল হাসেম গো, ওরে প্রাণ বন্ধু তোমার সনে কত নিশি আলাপনে সুখের নিশি কান্দিয়ে পোহাই। আমার রইল শুধু মনের ব্যথা, এই দুঃখ কারে জানাই। আমার রইল শুধু মনের ব্যথা, এই দুঃখ কারে জানাই। দরদি প্রাণ বন্ধু দরদি আরে দরদি বান্ধবী আমার, আগেই নালিশ আগে আমি রাখলাম বলে, ওরে বাজান আগে আমি রাখলাম বলে, লইয়া যায় সময় হইলে যার তার সাথে আমি কেমন কইরা যাই।
আগেই নালিশ রাখলাম করে দরদিরে, আগেই নালিশ রাখলাম করে, লইয়া যায় সময় হইলে যার তার সাথে আমি কেমন কইরা যাই। ওরে বাউল কবি রহমানে সেই আশাতে দিন কাটাই। ওরে বাউল কবি রহমানে সেই আশাতে দিন কাটাই। আগে নালিশ ওরে তোমার সনে প্রেম করিয়া আমার পরাণ ভরে নাই। ওরে তোমার সনে প্রেম করিয়া আমার পরাণ ভরে নাই। আগে নালিশ আবার যেন তোমার দেখা পাই। আবুল হাসেম বাজার রইলা কোথায়? বাজার রে আবুল হাসেম রইলা কোথায়? তোমার জন্য কান্দে আত্মায়, আমি যেন তোমার দেখা পাই। সেদিনেতে নিদান কালে থাকি যেন একই জায়গায়। ওর সেদিনেতে নিদান কালে থাকি যেন এক জায়গায়। আগে নালিশ কইরা গো রাখি, আবার যেন তোমার দেখা পাই। আগে নালিশ রাখলাম করে, আবার যেন তোমার দেখা পাই। তোমার সনে প্রেম করিয়া আমার পরাণ ভরে নাই, ওরে তোমার সনে প্রেম করিয়া আমার পরাণ ভরে নাই। আগে নালিশ রাখলাম করে, আবার যেন তোমার দেখা পাই। আগে নালিশ কইরা গো রাখি, আবার যেন তোমার দেখা পাই। আগে নালিশ কইরা গো রাখি, আবার যেন তোমার দেখা পাই।